প্রায় 2 কোটি টাকার আফিম বাজেয়াপ্ত করল পুলিশ। মাথাভাঙ্গা 2 ব্লকের 19 বিশা গ্রাম পঞ্চায়েতের ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার ধাড়িমারা এলাকায় অভিযান চালিয়ে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ প্রায় 42 কেজি আফিম বাজেয়াপ্ত করেছে। সেই সঙ্গে নগদ 1,61,500 টাকাও উদ্ধার করেছে পুলিশ। মাদকের কারবারে জড়িত থাকার অভিযোগে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু হয়েছে। ধৃতদের মধ্যে দুজন মহিলাও আছেন। এই কাণ্ডে আরও কারা কারা জড়িত আছেন তা খতিয়ে দেখছে পুলিশ।
এটা প্রাথমিক তদন্তে আমরা এখনো পর্যন্ত যেটা জানতে পেরেছি যে হরেন বিশ্বাস এবং দিলীপ বিশ্বাস যিনি আছেন, ওনারা এগুলো লোকাল পাড়ার বিভিন্ন লোকজনের কাছ থেকে তারা প্রকিউরমেন্ট করেছেন এবং সেটা অন্য কোথাও বিক্রি করার পরিকল্পনা করছিলেন। তো কোথায় কি করছিলেন, কাকে বিক্রি করছেন, সেটা আমরা তদন্ত করে খতিয়ে দেখব।
ঘোকসাডাঙ্গা থেকে রাকেশ শাহর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।